বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলেও এখনও তিনি সংকটমুক্ত নন, এমনটাই জানিয়েছেন চিকিৎসকরা। আইসিইউ সমমানের এইচডিইউতে চলছে তার নিবিড় পর্যবেক্ষণ। চিকিৎসকদের মতে বিদেশে নেয়ার মতো পর্যায়ে এখনও তিনি পৌঁছাননি। বিস্তারিত মিম আক্তারের ডেস্ক রিপোর্টে।
এক সপ্তাহ ধরে হাসপাতালে শয্যাশায়ী বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। লিভারজনিত সংকট, কিডনির কার্যক্ষমতা হ্রাস, শ্বাসকষ্ট সহ একাধিক শারীরিক জটিলতা একসঙ্গে দেখা দেওয়ায় তার চিকিৎসা আরও কঠিন হয়ে উঠেছে। অবস্থার অবনতি হওয়ায় কয়েকদিন আগে তাকে আইসিইউ সমমানের হাই ডিপেন্ডেন্সি ইউনিট এইচডিইউতে স্থানান্তর করা হয়। চিকিৎসক ও বিএনপির দায়িত্বশীল সূত্রগুলো জানিয়েছে, গত 2 দিনে তার অবস্থার সামান্য উন্নতি দেখা গেলেও এখনও তিনি ঝুঁকিমুক্ত নন। গতকাল হাসপাতালের শয্যায় অল্প নাড়াচাড়া করতে পেরেছেন ও কথাবার্তায়ও সাড়া দিয়েছেন, তবে স্বাভাবিক খাবার খাওয়ার মতো অবস্থায় পৌঁছাননি। গতকালও তার কিডনি ডায়ালাইসিস করা হয়েছে। চিকিৎসকরা বলছেন, কিডনির জটিলতা, শরীরে পানি জমা এবং শ্বাসকষ্ট সবকিছু সমন্বয় করে অত্যন্ত সতর্কতার সঙ্গে চিকিৎসা দিতে হচ্ছে। মেডিকেল বোর্ডের সদস্য AZM Zahid Hossain জানান, চলমান চিকিৎসা খালেদা জিয়া গ্রহণ করতে পারছেন, তবে বিদেশে নেওয়ার মতো স্থিতিশীলতা এখনও আসেনি। পরিবারের পক্ষ থেকেও এখনও বিদেশে নেওয়ার বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। দীর্ঘ ফ্লাইট, যাত্রাপথের শারীরিক ধকল ও পরিবেশগত পরিবর্তন তার জন্য বড় ঝুঁকি তৈরি করতে পারে, এমনটাই আশঙ্কা করছেন চিকিৎসকরা। বিএনপি সূত্র জানায়, তারেক রহমান ও তার স্ত্রী জুবাইদা রহমান বিষয়টি ঘনিষ্ঠভাবে তদারকি করছেন এবং দেশের বাইরে চিকিৎসার সম্ভাবনা নিয়ে সংশ্লিষ্টদের সঙ্গে যোগাযোগ রাখছেন। চিকিৎসকদের পরামর্শ, দেশেই সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করে তাকে স্থিতিশীল করা। পরিস্থিতির উন্নতি হলে বিদেশে নেওয়ার বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। Mim Akter, BTV news.